আসসালামু আলাইকুম। আমার দুঃখের কোনো শেষ নেই, আসলে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কষ্ট নিয়ে আমার লাইফ বলতে গেলে ভিডিওটা করা হইতেছে। আসলে পনেরো বছর ধরে আজকে আজ পনেরো বছর হয়ে গেল এই ডাকের মাটিতে, সাড়ে চার বছর সৌদি আরব করে আসছি। হুম দেখা গেল কি ছেলে মেয়ে ছেলে মেয়ে আত্মীয় স্বজন আসলে কেউ কাছে পায় না, আজকে অনেকটা বছর ধরে বিদেশ। তো অনেক দুঃখ সহ্যতা আসলে বলতে হইতেছে যে আসলে যে বোন, আসলে বোন ডাকতে ইচ্ছা হয় না, আমরা পাঁচ ভাই দুই বোন। আমার বড় আফা নার্গিস, আসলে ওনাকে টাকা দিয়েছিলাম, আমি পঁচিশ লাখ টাকা দিয়েছিলাম, আমার ছোটো ভাই দশ লাখ টাকা দিচ্ছে। তো সেই জায়গার মধ্যে দেখা গেল কি উনি টাকা পয়সা নিয়ে চলে গেল, না বলে ভাইকে চলে গেল। তো মূলত টাকা দিয়েছে পঁচিশ লাখ টাকা বলতে গেলে আসলে ভাগ্নে বিয়ার বয়স হয়ে গেল, একটা খারাপ লাগে। হ্যাঁ, এত বছর তো বিদেশ থাকি, বলতে গেলে টাকা পয়সা বাইরের কাছে থাকবে, বোনের বোনের অবস্থা খারাপ, ভাগ্নে বিয়া দিতে পারতেছে না। হুম আমার বোন হালি করা বাড়িতে করে না করে না। তো ওই কারণে বিদে আমি পঁচিশ লাখ টাকা দিয়েছি, আমার ছোটো ভাইও বলতে গেলে দশ লাখ টাকা দিল। তো আরও অনেকে টাকা পয়সা দিছে, আমার আরও ভাই আছে বলতে গেলে আরও টাকা পয়সা দিছে। তো ওই জায়গার মধ্যে আপনার মেয়ের বিয়ে দিল, ওনার মেয়ের বিয়ে দিল। বিয়ে দিবার পর আস্তে আস্তে দেখা গেল কি আপনার, হ্যাঁ বললাম যে এক বছর হয়ে গেল, তখন বললাম টাকাগুলো আমাকে দিয়ে দেন, হ্যাঁ আমার টাকা লাগবো। তো একটা জায়গা কিনছিলাম, জমি কিনছিলাম, টাকার খুব প্রয়োজন, তাই আমি বলছি টাকাগুলো দিয়ে দেন। তো টাকাগুলো আপনার বলতেছে ডেট দেখালে এই দিকে না এই দিকে দিব, বলতে গেলে এক মাস পরে দিব, দুই মাস পরে দিব। গত শুক্রবার টাকা দেবার কথা ছিল, আমার পাঁচ লাখ টাকা দেবার কথা ছিল, টাকা দেন নেই। ছোটো ভাইরে বলছে, আমার ছোটো ভাই বলছে তিন মাস পরে সব টাকা দিয়ে দিব। এই জায়গার মধ্যে দেখেন আসলে দুঃখে বুকটা ফাইটা যায়। অনেক কষ্ট করে টাকা পয়সা কামায়, যারা বিদেশে থাকে জানেন তো অনেক কষ্ট হয়। তো এই জায়গার মধ্যে শুনি আপনার ওনার, আমার বোন, বোনের নাম নার্গিস, ওনার স্বামীর নাম নাসির, ছেলের নাম, বড় ছেলের নাম হচ্ছে সাগর, তৃতীয় ছেলের নাম হচ্ছে রিফাত, ছোট নাম হচ্ছে সিয়াম। ও বাইক না বিয়ে করছে, বাইক না সৌদি আরবে গেছিলো, বলতে গেলে থাকতে পারে নাই, চলে আসছে। অনেক কিছু করছে হেরার জন্য। তো ভাগনার বোন নাম হচ্ছে বর্ষা। তো এরা আপনার সব কিছু নিয়ে টাকা পয়সা আস্তে আস্তে জমাইয়া সব কিছু নিয়ে এলাকা থেকে বাইকে চলে যায়। আসলে বোনেদের জন্য আত্মীয় স্বজন এত কিছু করার পর যদি বেগে চলে যায়, বাইকে যদি চলে যায়, যা খুব খারাপ লাগে। হুম, এলাকা ছেড়ে অন্য এলাকায় জায়গা খুব খারাপ লাগে। হ্যাঁ, আমার এটুকুই কথা বলতে গেলে, বোন হোক ভাই হোক যেই হোক, এমন টাকা পয়সা বলতে গেলে এত কষা টাকা পয়সা যে মারবো হ্যাঁ কোনো আত্মীয় হতে পারে না। হ্যাঁ, আইনের আওতাতে আনা খুব জরুরি প্রয়োজন, এবং যে কোনো মানুষই হোক না কেন। আমার ছোট ভাই অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, সে পাক করার কাজ করে বলতে গেলে, আমার পাশাপাশি থাকি, আমরা দুই ভাই এর আগে থাকি। তো অতএব অনেক কষ্ট করে, হ্যাঁ সেই জায়গার মধ্যে এই টাকাগুলা বলতে কীভাবে নিয়ে গেল, কলেজে একটু কাঁপলো না। আসলে রাত হলে আসলে একটু ঘুমাইতে পারি না, মাঝে মাঝে খুব খারাপ লাগে। হ্যাঁ, টাকাগুলোর কথা মনে হলে অনেক কষ্ট করে টাকা পয়সা কামাইছি তো আসলে। তো বিদেশ কখন যে এত বছর কাটাইলাম, ছেলে মেয়ের কষ্ট তারপর সুখ দিতে পারলাম না, দেশ অত সুযোগ যাইতে পারি না, মনে চাইলেও যেতে পারি না। এইগুলা নিয়ে সেটা বলতে গেলে আমার কাছে ভিডিওটা করা আসলে। তো ইনশাল্লাহ আমি দেখবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা আমি দেখি কি করতে পারি ইনশাল্লাহ। এই আমার সবার কাছে এই প্রত্যাশা। আমি ইনশাল্লাহ যারা যে জায়গায় দেখবেন, তো ওনাকে যদি আল্লাহ যদি বাসা যদি বলতে পারেন, অনেকটা সহযোগিতা করতে পারেন আপনারা, অনেকটা ভালো হয়। হুম, অনেকটা ভালো হয়।